আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক। আমি আপনাদের সামনে নিয়ে আসছি রৌমারী কুড়িগ্রামের কয়েকজন টিকটকারদের, দেখি তাদের চরিত্র কেমন। তো আমরা সবাইকে চিনে রাখি, দেখি কি এরকম।
আর একবার কুড়িগ্রাম জেলার পোলাপানকে ওয়ার্নিং দিতেছি, যে জেলা নিয়ে ভিডিও দিবে ওরেই মাফিয়া করে দিমু, ঠিক আছে? ধন্যবাদ।
এটা কি বললো? কুড়িগ্রাম জেলা নিয়ে ভিডিও বানাইলে নাকি তাকে মাফিয়া বানিয়ে দেবে। মাফিয়া কি ভাই? মাফিয়া তো আগে চেনা দরকার। তো দেখি তারা আরো টিকটক দেখি কি বলে সে।
রাত জাগতে জাগতে এখন চোখেই কম দেখি, আর যারা আমার থেকে দূরে সরে গেছে তাদেরকে কেমনে দেখবো ভাই?
রাত জাগতে জাগতে সে চোখে কম দেখে, সে দূরে মানুষ দেখতে পায় না, এটা তোমার সমস্যা ভাই। ভালো ভালো খাবার খাও, সেটা তুমি দৃষ্টি প্রতিবন্ধী হতে পারো, সেই কারণে তুমি চশমা পরতে পারো। তো এটা কি বলার দরকার আছে?
এমন পোল্ট্রি নেবেন না যাতে পরে আবার আমাকে খুঁজতে হয়। ধন্যবাদ।
সে নাকি পোলট্রির ব্যবসা করে, এমন পোলট্রি নেবেন না যাতে তাকে আবার খুঁজতে হয়। তো না ভাই, আমরা দেখে শুনে পোলট্রি নিব, আপনাদের আর খুঁজতে হবে না। ধন্যবাদ। দেখি পরের সাবজেক্ট।
কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে আমার উপর যা কোনো কেউ আছে নাকি রে? 1.5 কোটি টাকা দামের গাড়ি নিয়ে সুমন বাজার করে। সুমন যদি প্রস্রাব করবার জন্য যায়, 10 জন লোক পাহারা দেয়। কি মনে করছো তোমরা? হ্যাঁ, 2 টাকার পোলাহান আমি কোটি টাকার গাড়িতে আমি বাজার করি। আমি যদি প্রস্রাব করি 2 কিলোমিটার ফাঁকে যাই, 10 জন লোক গাড়ি দেয় আমার। এইটা হয়ে যায়, বুঝছো? এরা হলো আবার গাড়ি দেয়। কথা বতরা দেখা হই না কোবা। আর যারা রোজ ভিডিও বানাও, সুমনটা নিয়ে হিসাব করে বানাবা, নইলে কোন চারামু চারামু কিন্তু।
ভাই আপনি চারান পরেই চারান, আগে আপনার সম্পর্কে জানেন নাই। সে নাকি 2 কোটি টাকার গাড়িতে বাজার করতে যায় এবং 2 কিলোমিটার দূরে প্রস্রাব করতে যায়, তার সাথে নাকি আরো 10 জন গার্ড থাকে। ভাই এটা আপনার শরীর খারাপ হতে পারে বা আপনার প্রস্রাব অনেক গন্ধ হতে পারে, সেই জন্য রুমে প্রস্রাব করতে পারেন না, সেই জন্য 2 কিলোমিটার দূরে যায় ডাস্টবিনে যা প্রস্রাব করতে হয়। ভাই এটা বলার কি আছে? এটা আপনি ওষুধ খান, ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ।
রৌমারীর বেবি সামনে মিউজিক ভিডিও নিয়ে আসতেছে, সবাইকে দেখার অনুরোধ রইল। আপনারা হয়তো জানেন না, বেবিদের সামনে মিউজিক ভিডিও নিয়ে আসতেছে। এটার মিউজিক ভিডিওর নায়ক থাকবে ওনার কে জানেন? শাকিব খান।
রৌমারীর একজন শাহবাগী টিকটকার আছে, নাম তার বেবি সুপারস্টার। সে নাকি মিউজিক ভিডিও বানাইব, তার নায়ক নাকি থাকবে বলে শাকিব খান। এটা দেখে শাকিব খানের রিয়াকশন।
তো দেখি এই বেবি সুপার আপা কি, দেখি তাকে দেখে রাখি।
বাটা ঝিলমিল বাটা ঝিলমিল বাটা ভরা পান, দুলা ভাই খান তো বাটার পান। বাটা ঝিলমিল বাটা ঝিলমিল বাটা ভরা পান দুলা।
এইরকম একজন বিশ্রী মহিলা, তার সাথে নাকি শাকিব খান কাজ করবে। তো তাকে দেখে নাকি শাহবাগের মতন দেখা যায়। শাহবাগীরা কই, তাকে নিয়ে যেতে পারেন না, এর জ্বালায় আমরা রোমানি মানুষ থাকতে পারতেছি না।
আমাদের কুড়িগ্রাম জেলা মেয়েরা সবগুলো আগুন, আর কুড়িগ্রাম জেলা মেয়েরা যেখানে যাক না কেন ছেলেরা প্রেমে পড়বে দ্বিগুণ।
রৌমারী কুড়িগ্রামের মেয়েরা সব হলো আগুন, আর বাকি সব জেলার মেয়েরা হলো হগুন। আপনাদেরকে বলতেছি, এই rowmari অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো সবার মধ্যে ফুটিয়ে তুললে রৌমারীর মান আরও বাড়বে, সেগুলো কমবে না। এই দুর্গন্ধময় এগুলো আবর্জনা বাদ দিয়া আপনারা সবাই ভালো ভিডিও বানান, আপনাদের পাশে মানুষ থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই ভিডিওটি বানানো হয়েছে শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। দয়া করে কেউ কষ্ট পাবেন না এবং নিজের গায়ে ঠেলে নেবেন না। আমি ভিডিওটি বানিয়েছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সবার পাশে আমি আছি ইনশাল্লাহ, সবার পাশে থাকবো এবং আমার পাশে থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।